হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এতক্ষণে হয়তো আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওতে আলোচনা করার বিষয়বস্তু হচ্ছে মাসালা বা মশলা packaging business নিয়ে। masala packing business আপনি দুইভাবে শুরু করতে পারেন। প্রথমত মশলা নিজেই ম্যানুফ্যাকচারিং করে প্যাকেজিং করে বাজারজাত করা, আর দ্বিতীয়ত হলো হোলসেল মশলা ক্রয় করে তা প্যাকেজিং ও ব্র্যান্ডিং এর সাথে তৈরি করে বাজারে সাপ্লাই করা। এখন আপনি চুজ করবেন আপনি কোনভাবে শুরু করতে চান। আপনি যদি ম্যানুফ্যাকচারিং করতে না চান, শুধুমাত্র মশলা প্যাকেজিং করতে চান, তাহলে আশা রাখি আজকের ভিডিওতেই আপনার উপকারে আসবে। কেননা আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে masala packing business নিয়ে আলোচনা করব।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
masala packing business শুরু করতে আপনার মোটামুটি চারটা রিকোয়ারমেন্ট থাকবে। প্রথমত মশলা, দ্বিতীয়ত একটি packaging machine এবং তৃতীয়ত পাউচ বা এ ধরনের প্যাকেট এবং সর্বশেষ লাইসেন্স, যেটি মোস্ট ইম্পর্ট্যান্ট। শুরুতে আপনি আপনার আশেপাশের কোনো মশলা ম্যানুফ্যাকচারারের কাছ থেকে হোলসেলে মশলা ক্রয় করতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ করতে পারেন মাসালা ম্যানুফ্যাকচারার নিয়ার, তাহলে আপনি পেয়ে যাবেন অনেকগুলো ম্যানুফ্যাকচারার, সেখান থেকে আপনি খুঁজে নিতে পারেন। এরপর প্যাকেজিংয়ের পালা। মশলা প্যাকেজিং করার জন্য আপনি বিভিন্ন ধরনের packaging machine পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের প্যাকেজিং মেশিনগুলো বেশ ভালো কাজ করে। ছোট বড় বিভিন্ন সাইজের প্যাকেট করতে পারবেন আপনি একটি মেশিনেই। মেশিনের হোপারে শুধু মশলা দিয়ে দিতে হবে এবং এর পাশেই রোল লাগানোর অপশন দেওয়া আছে, সেখানে রোলটা ফিক্স করে দিলেই মেশিনটি অটোমেটিকভাবে মশলা প্যাকেজিং করে দিবে। মেশিনটির কন্ট্রোল প্যানেলে আপনি যত গ্রাম সেট করে দেবেন মেশিনটি ঠিক তত গ্রামই প্যাকেজিং করবে। মেশিনটি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনেই আপনি চালাতে পারবেন। আপনাদের মধ্যে কেউ যদি ভেবে থাকেন নিজেদের বাসা বাড়িতে এই ধরনের বিজনেসগুলো পরিচালনা করবেন বা প্রোডাকশন করবেন, তাহলে আপনি খুব ভালোভাবে এই ধরনের মেশিনগুলো নিজেদের বাসায় সেট আপ করে কাজ করতে পারবেন। এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন রকমের হয়ে থাকে। যখন আপনি ক্রয় করবেন ইম্পোর্টারদের সাথে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করে নেবেন। এই প্যাকেজিং মেশিনটি দিয়ে আপনি যে কোনো দানাদার বা সেমি দানাদার পাউডার জাতীয় যে কোনো ধরনের পণ্য প্যাকেজিং করতে পারবেন, সেটি মশলা হোক বা অন্য কোনো আইটেম হোক, যেটি পাউডার জাতীয় বা দানাদার সেমি দানাদার আইটেমের মধ্যে পড়ে থাকে, তাহলে অবশ্যই এই মেশিনটি দিয়ে আপনি খুব ভালোভাবে প্যাকেজিং এর কাজ করতে পারবেন। খাবার প্রিয় বাঙালি আমরা, শুধুমাত্র পেট ভরার জন্য নয়, পছন্দ, টেস্ট ও তৃপ্তি সহকারে খেতে আমরা ভালোবাসি। এজন্য বর্তমানে প্রায় সব ধরনের খাবারে রেডিমেড মশলা ব্যবহার করা হয়। খুব কম সংখ্যক মানুষই আছে যারা রান্নার আগে মশলা নিজেরা তৈরি করে। তাই বুঝতেই পারছেন রেডিমেড মশলার চাহিদা বর্তমানে কত পরিমাণে রয়েছে এবং ভবিষ্যতেও এর চাহিদা আরও বিপুলভাবে বাড়বে বই কমবে না। তাই আপনি যদি ভেবে থাকেন বর্তমান সময়ে দাঁড়িয়ে এ ধরনের ব্যবসা শুরু করবেন, তাহলে অবশ্যই এটি আপনার জন্য হতে পারে ভবিষ্যতে একটি বেস্ট আইডিয়া।
আপনি শহর অথবা গ্রাম, উপজেলা যে কোনো জায়গা থেকে এ ধরনের ব্যবসা শুরু করতে পারেন। এরপর আপনার প্রয়োজন হবে এ ধরনের প্রিন্টিং প্যাকেট, যেগুলো আপনি বিভিন্ন প্রিন্টিং কোম্পানি থেকে নিজেদের লোগো, ডিজাইন সহ বিভিন্নভাবে কাস্টমাইজ করে প্রিন্ট করতে পারেন। অবশ্যই এর আগে আপনার বারকোড এবং লাইসেন্স রেডি করে নেবেন। ফুড বিজনেসের জন্য আপনার ট্রেড লাইসেন্স সহ বিএসটিআই কর্তৃক অনুমোদনকৃত লাইসেন্স লাগবে। আপনার যদি এই বিজনেস সম্পর্কে আরও কোনো ধারণা বা কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। এই বিজনেসে ব্যবহৃত মেশিনারিজ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, Level 10, Mirpur 1, Dhaka 1216। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।